প্রিয় দর্শক, আমি আছি মুন্সিগঞ্জ বিক্রমপুর শ্রীনগর থানা, শ্রীনগর থানা যে কলেজ গেট, কলেজ গেটের সাথে যে গোলাপ কমিউনিটি সেন্টার, সেই কমিউনিটি সেন্টারের কাছে দাঁড়িয়ে আছি। এখান থেকে আপনাদেরকে আকর্ষণীয় একটি জায়গা দেখাবো। এটা হচ্ছে শ্রীনগরের প্রপার একটি এলাকা। এখানে ভাড়া চলে 100% এবং বাজার ঘাট, স্কুল, কলেজ, মাদ্রাসা সকল সুযোগ সুবিধা সহ। তো আমরা কথা না বাড়িয়ে কাঙ্ক্ষিত জায়গায় চলে যাব। আসুন, আমাদের কাছেই জায়গা, হাতের সামনে। প্রিয় দর্শক, আমরা এখান দিয়ে চলে যাব। এই যে দেখতে পাচ্ছেন রাস্তা, এখানে সুন্দর সুন্দর বড় বড় বিল্ডিং এবং শ্রীনগরের প্রাণ কেন্দ্র বললেই চলে। এখান দিয়ে আমরা এবং এই গল্লি দিয়ে রাস্তার দিকে আমরা চলে যাব কাঙ্ক্ষিত জায়গাটিতে। কাঙ্ক্ষিত জায়গাটি আপনাদের জন্য একদম আকর্ষণীয় এবং অসাধারণ। তো আমরা এখন প্রিয় দর্শক, এই যে হচ্ছে মেন রোড, মেন রোড দিয়ে এই যে রাস্তা, এটা প্রায় 8 ফিটের রাস্তা, 8 ফিট হবে, 6 ফিট 8 ফিট হবে। এই 8 ফিটের রাস্তা দিয়ে আপনি সরাসরি একটা কার নিয়ে এখানে যেতে পারবেন। তো এই 8 ফিটের রাস্তা দিয়ে আমরা ঘোরাবো এখন। এখান দিয়ে আমরা যদি চলে যাই, প্রিয় দর্শক, এই যে আমাদের হাঁটার রাস্তাটা দেখতে পারতেছেন। আর দর্শক, অসাধারণ জায়গা দেখতে পারতেছেন, এখানে কত বড় বড় বিল্ডিং। এইখান দিয়েই আপনাদেরকে এই কাঙ্ক্ষিত জায়গাটি আমরা খুবই কাছে। আসুন আমরা যদি দর্শক, আমরা এখান দিয়ে যেতেই সামনে আমাদের সামনে প্রদর্শন হবে চোখ ধাঁধানো কিছু বিল্ডিং, যেগুলা দেখলে আসলে মন জুড়িয়ে যায়। একটা বাড়ি প্রতিটা মানুষেরই স্বপ্ন, একটি জমি প্রতিটা মানুষেরই আকাঙ্ক্ষা। তো কার না ভালো লাগে সুন্দর একটি বাড়ি, সুন্দর মনের মতো করে সাজিয়ে গুছিয়ে একটি বিল্ডিং, একটি বাংলো বাড়ি আকৃতি। তো এই চোখ ধাঁধানো বিল্ডিং এর সামন দিয়েই আমরা কাঙ্ক্ষিত জায়গায় একদম মেন শ্রীনগর যে রাস্তাটা দেখিয়েছি, মেন রাস্তা থেকে এই কাঙ্ক্ষিত জায়গায় আসতে মাত্র হাতে সময় নেবেন 2 মিনিট। আর 2 মিনিটে আমরা কাঙ্ক্ষিত জায়গায় চলে যেতে পারবো। তবে আমরা একটু সময় নিচ্ছি এজন্যই যে একটু আশেপাশে দেখালাম যে পুরাটাই বিল্ডিং, বড় বড় বিল্ডিং। এবং এখানে দর্শক ভাড়ার জন্য আপনার টেনশন করতে হবে না, এখানে সম্পূর্ণ ভাড়া চলে, 100% ভাড়া চালিত এই এরিয়াটা। আর যারা শ্রীনগরের বাসিন্দা কিংবা এখানে যারা আসছেন, শ্রীনগর মুন্সিগঞ্জের একটি প্রাণকেন্দ্র বললে চলে। আর প্রাণকেন্দ্র থেকে যে কলেজ গেট এবং গোলাপ কমিউনিটি সেন্টারের উল্টা পাশেই এই সাইডটা খুবই প্রপার, ভাড়ার জন্য একদম অনেক উপযোগী এবং ভালো একটা জায়গা। ভাড়া এখানে 100% ভাড়া চলে। তো আমরা এই রাস্তা দিয়েই কাঙ্ক্ষিত জায়গাটা আমরা নিয়ে যাব। আমরা যদি দর্শক এই যে দেখেন, এখানে সবই বিল্ডিং, আশেপাশে সবই বিল্ডিং।
হ্যাঁ প্রিয় দর্শক, এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটা একটা বহুতল ভবন, অসাধারণ একটি বহুতল ভবন, বিভিন্ন মার্বেল টাইলসের মতো সজ্জিত। এই বিল্ডিং এর এই সাইডটা দিয়েই আমরা যে রাস্তাটা আছে, এই রাস্তাটা একদম শেষের প্লটটা আপনাদেরকে দেখাবো। তো আসুন আমরা যদি শেষের প্লটটা দেখি। কাঙ্ক্ষিত জায়গায় চলে আসলাম। আমরা যদি দেখাই, এই যে দেখতে পাচ্ছেন একটা ভবন, এই ভবনের আমি একটু উঠবো, এই ভবন দিয়েই আমাদের এই ভবন অ্যাটাচ। এই যে হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত জমিটি, এটা খুবই সুন্দর, শ্রীনগরের মধ্যে আকর্ষণীয় একটি জমি। একদম আপনি সাথে সাথে বিল্ডিং উঠিয়ে এটা ভাড়া দিয়ে দিতে পারবেন। এই যে এই বিল্ডিংটা ভাড়া চলতেছে, এই বিল্ডিং এর সাথেই হচ্ছে এই জায়গাটি। অসাধারণ একটি জায়গা দর্শক। শ্রীনগর হচ্ছে আপনাদের সবচেয়ে পছন্দের একটি জায়গা, আপনাদের সবচেয়ে আনকমন একটি জায়গা। এই জায়গাটি আপনাদের ভালো লাগে, আমাদের কাছেও ভালো লাগে শ্রীনগরের জায়গাগুলা। আর প্রপার জায়গাগুলা খুবই সুন্দর এবং বিল্ডিং উপযোগী। এবং এই শ্রীনগরের যারা বাসিন্দা তাদের কোথাও মোটামুটি যাওয়া লাগে না, স্কুল, কলেজ, মাদ্রাসা, বাজার ঘাট, আরো যত যাবতীয় সকল সুযোগ সুবিধা এই শ্রীনগরের বাজারের মধ্যে পাবেন। এবং এই বাজারের মধ্যেই আমরা এই জায়গাটা দেখালাম। এই জায়গার পরিমাণ হচ্ছে দর্শক 4 শতাংশ। এই 4 শতাংশ জায়গা, যিনি মালিক, আপনারা তো জানেনই জমির দাম কেমন, যিনি মালিক তিনি 20 লক্ষ টাকা শতাংশ, প্রতি শতাংশ 20 লক্ষ টাকা মালিকের রেট এটাই, 20 লক্ষ টাকা প্রতি শতাংশ। যারা 4 শতাংশ জমি নেবেন। এবং সিক্রেট একটা বিষয় আছে, সেই বিষয়টা সরাসরি আপনি মালিকের সাথে কথা বললে বুঝতে পারবেন। আরো কিছু সুযোগ সুবিধা আছে এই জমিটি যারা নেবেন। আর দর্শক, ভিডিওর ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আর সরাসরি সেই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন এবং সরজমিনে এসে দেখবেন, আপনাদের পছন্দ হলে আপনারা জমি কিনবেন। জমির কাগজপত্র সম্পূর্ণ ঝামেলামুক্ত এবং 100% দখলদার। তিনি এই যে বিভিন্ন পেঁপে গাছ, কলা গাছ এগুলি বুনে রেখেছেন, আপনারা আসলেই দেখতে পারবেন। তো দর্শক, আমি বিদায় নিব। দেখতে পাচ্ছেন এটার সাথে হচ্ছে বহুতল ভবন এবং এটার পেছনেও হচ্ছে ভবন এবং এটা দেওয়াল দিয়ে সম্পূর্ণ জায়গাটা সেপারেট করা। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।